জবাই করে ঘোড়ার মাংস বিক্রি করে এমনইভাবে তাক লাগিয়ে দিচ্ছেন শরীফুল ইসলাম ও নুরুল্লাহ মামুন নামে দুই বন্ধু।
গরু যেমন হালাল, ঘোড়াও তেমনি হালাল। অসংখ্য হাদিস আছে, বুখারিতেও হাদিস আছে, অন্যান্য কিতাবেও হাদিস আছে।
জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে ঘোড়ার গোশত খাওয়া যাবে কিনা। তো আমাদের কাছেও ফেসবুকে অনেকেই প্রশ্নটা করেছেন, আজকেও এই প্রশ্নটা এসেছে যে ঘোড়ার গোশতটা খাওয়া যাবে কিনা। এ ব্যাপারে প্রথমে একটি হাদিস বলতে চাই, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইয়াউমি খাইবার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের দিন নিষেধ করেছেন আন লুহুমিল হুমুরিল আহলিয়াহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন যেই ঘোড়াগুলো যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হয়, যুদ্ধের যুদ্ধের সরঞ্জাম হিসেবে যুদ্ধের সরঞ্জাম হিসেবে কাজে লাগবে, এই ধরনের ঘোড়া থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে জবাই করে খাওয়া থেকে নিষেধ করেছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটি হাদিস, নাহারনা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরাসান ফাআকালনাহু ফরাসান ফাআকালনাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা ঘোড়া জবাই করলাম, অতঃপর তা খেলাম। তাহলে প্রথম হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বার প্রান্তে নিষেধ করেছেন। প্রথমে বুঝতে হবে যে খায়বারে নবীজি কেন নিষেধ করলেন। কারণ এতদিন ধরে ইহুদিরা মুসলমানদেরকে পরাজিত করার জন্য দিনের পর দিন চক্রান্ত করেছে। মদিনায় তিনটা ইহুদি গোত্র ছিল, একটার নাম ছিল বনি নদর, বনি কুরাইজা, বনি কায়নুকা। এই তিনটা গোত্র মিলে মুসলমানদের বিরোধিতা করেছে দিনের পর দিন। বস্তুত তাদের কারণেই প্রত্যেকটা যুদ্ধ সংগঠিত হয়েছে। যুগে যুগে মুসলমানদের বিপদ আপদ এবং পরাজিত হওয়ার সকল ঘটনার পিছনে ইন্ধন জুগিয়েছে ইহুদিরা। চূড়ান্তভাবে নবীজি যখন খায়বার প্রান্তে তাদের জন্য যুদ্ধ ঘোষণা করল, সেই খায়বারে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম এত ক্ষুধার্ত হলো, তৃষ্ণার্ত হলো, তৃষ্ণার্ত তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দেখলেন যে সাহাবায়ে কেরাম যুদ্ধের সরঞ্জাম হিসেবে যে উট নেওয়া হয়েছে সেগুলোকে জবাই করে খেয়ে ফেলতেছে। নবীজি তখন নিষেধ করলেন।
এই হচ্ছে নিষেধাজ্ঞা। আগে বিষয়টা সাহাবায়ে কেরাম খেয়েছেন, নবীজি নিষেধ করেননি। যুদ্ধের ময়দানে নিষেধ করেছেন। খায়বারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের মধ্য থেকে একানব্বই জন সাহাবী খায়বার প্রান্তে শহীদ হয়েছেন। যদিও সিয়ারু আলামিন নুবালার ভিতরে ছত্রিশ জন সাহাবীর হিস্ট্রি ঘাটলে পাওয়া যায়, অন্যান্য সাহাবায়ে কেরামের হিস্ট্রি তেমন পাওয়া যায় না। তো সাহাবায়ে কেরামের মধ্য থেকে একানব্বই জন সাহাবী শাহাদত বরণ করলেন খায়বার প্রান্তরে। ইহুদিরাও মারা গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বাচ্চাদের গায়ে আঘাত করেননি, বৃদ্ধদের গায়ে আঘাত করেননি। নবীজি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। আজকে যে ইহুদিরা বলে যে আরব আমাদের, বরং এই আরবে আমরা তাদেরকে থাকতে দিয়েছি। খায়বারের প্রান্তে তারা চক্রান্ত করে মুসলমানদের সাথে পরাজিত হয়েছে, নবীজি তারপরেও তাদেরকে থাকতে দিয়েছেন কৃষিকাজ করার বিনিময়ে। পরবর্তী সময়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বের করে দিয়েছিলেন যে আরব ভূখণ্ডে খায়বারে থাকার কোনো অধিকার তোমাদের নেই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। তাহলে হাদিস থেকে পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারে নিষেধ করছেন, অন্যান্য সময় সাহাবায়ে কেরাম খেয়েছেন। আরো একটি হাদিস জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সাফারনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কুন্না নাকুলু লাহমাল খাইল ওয়া নাশরাবু আলবানাহা। আমরা সফরে নবীজির সঙ্গে ছিলাম, সেখানে আমরা ঘোড়ার গোশত খেয়েছি এবং দুধ পান করেছি। তো এটা যে আমাদের দেশে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমরা অনেকে দেখার পরে চিন্তা করতেছি আদৌ এটা খাওয়া কি জায়েজ? হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে এটা মাকরুহ। যেই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের প্রান্তে নিষেধ করেছেন, এজন্য হানাফি মাযহাবে ফতোয়া হচ্ছে এটা মাকরুহ, অন্যান্য মাযহাবে এটা জায়েজ। আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খেয়েছি, ওইখানে ঘোড়ার গোশত ছাড়া খাওয়ার মতো কিছু নাই। প্রত্যেক খানার ভিতরে ওইখানে পোলাও জাতীয় একটা খানা পাওয়া যায়, এটাকে পোলব বলে। তো সব কিছুর মধ্যে তারা একটা ঘোড়ার গোশত দেয়। তো আমি জেনে শুনেই এই ফতোয়াগুলো জেনে শুনেই সেখানে অন্তত খেতে তো হবে, সেখানে আমি খেয়েছি। এটা মাকরু, মাকরু মানে অপছন্দনীয়, একেবারে বিষয়টা কোনোভাবে হারাম বলার কোনো সুযোগ নেই, তিরস্কার করার কোনো সুযোগ নেই। আশা করি ইনশাআল্লাহ এই হাদিসগুলোর দলিলের ভিত্তিতে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার। এরপর কোরআনুল করিমের আরও একটি আয়াত দিয়ে এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাই যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে দলিল দিয়েছেন এবং ওনার সাথে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহিমাহুমুল্লাহ দলিল দিয়েছেন। ওনাদের দলিল হচ্ছে ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিয়ারা লিতারকাবুহা ওয়া জিনা। আল্লাহ তাআলা ঘোড়া দিয়েছেন আমাদের যানবাহনের জন্য। বর্তমান সময়ে এসে আপনি চিন্তা করেন, এখন ঘোড়া আমাদের যানবাহনও না, আমাদের যুদ্ধের সরঞ্জামও কিন্তু এখন ঘোড়া না। কাজেই বর্তমান সময়ে এই বিষয়ে আপনি কঠোর হওয়া দরকার নেই। কেউ যদি খেতে চায় আপনি তাদেরকে সুন্দর করে যেই ফতোয়াটা রয়েছে ফতোয়ার সার্বিক বিষয়গুলো বুঝিয়ে দিবেন, সার্বিক বিষয়গুলো খুলে খুলে বলবেন। আশা করি ইনশাআল্লাহ এটার পরে আমাদের আর সংশয় থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক যে মুসলিম হয়ে অন্য অন্যের ধর্মকে গালি দেওয়া যাবে কিনা। না, মুসলিম হয়ে অন্য কারো ধর্মকে গালি দেওয়া যাবে না। ইদানিং আমি খুবই রিসেন্ট লক্ষ্য করছি, একটা ভিডিও দেখে আমি মর্মাহত হয়েছি। নানাভাবে আমাদের দেশকে কলঙ্কিত করার জন্যে একটা স্বার্থান্বেষী গ্রুপ বাংলাদেশে এই প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। আমি দেখলাম সেদিন একটা মূর্তি ভাঙা হচ্ছে। আমি বলবো এই লোকের ব্যাপারে দৃষ্টান্তমূলক অন্তত শাস্তির ব্যবস্থা করা উচিত। আপনি কারো মূর্তি ভাঙতে পারেন না, ওটাকে আপনি তিরস্কারও করতে পারেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশর বিজয় করলেন, আপনি একটু চিন্তা করেন, মিশর বিজয় করলেন, সেই মিশর বিজয়ের পরে স্ফিংস যে মূর্তিটা আজ অবধি আছে পিরামিডের পাশে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে তো এটা ভেঙে ফেলতে পারতেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেঙে ফেলতে পারতেন, তিনি তা করেন নাই। একজনও মূর্তি ভাঙে নাই। তা আপনি মূর্তি ভাঙতে যাবেন কেন? আরেকজনের ধর্মকে আপনি গালি দিবেন কেন? আপনি যখন আরেকজনের ধর্মকে গালি দিবেন, সে না জেনে আপনাকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, মাআদ আল্লাহ, আমার রসুলকে গালি দিবে। এজন্য আমরা আরেকজনকে দিনের দাওয়াত যখন দিব, দাওয়াত দেওয়াটা দাওয়াত দেওয়ার মতো আমরা দাওয়াত দিব। দিনের দাওয়াত যখন দিব, দাওয়াত দেওয়াটা যৌক্তিকভাবে দাওয়াতটা উপস্থাপন করব। আমরা ধর্মতত্ত্ব নিয়ে যারা কথা বলি, অত্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের অনেকেই খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলে। কম্পারেটিভ রিলিজিয়ান, অন্য ধর্মের সাথে আমার ধর্মের সৌন্দর্যগুলো আমি তুলে ধরবো, কিন্তু খাটো করে না। ইসলামের সৌন্দর্য আমরা ফুটিয়ে তুলবো, আরেকজনের ধর্মকে ছোট করে না। যুগে যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সফর করেছেন, রাজ্যের পরিধি যখন বেড়ে গিয়েছে, সে অবস্থায় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সফর করেছেন, যার যেখানে গিয়েছেন তাদের সঙ্গে সেইভাবেই আচরণ করেছেন, কিন্তু নিজের ধর্ম ভুলে গিয়ে না। একটা লুকমা পড়ে গেছে, তিনি যখন উঠিয়ে খাবেন, পাশ থেকে সাহাবী বলতেছিল, খলিফাতুল মুসলিমিন আজকে উঠায় না খেলে হয় না, এত খাবার থাকতে। তিনি বললেন, আতরুকু সুন্নাতা হাবিবি রাসূলিল্লাহ লিহাউলা ইল হুমাকা, এই সমস্ত আহমকদের জন্যে আমি রাসূলুল্লাহর একটা সুন্নত বাদ দিতে পারি না। একটা সুন্নত কিন্তু তিনি ছাড়েননি, কিন্তু আবার অন্যকে তিনি কষ্টও দেননি। এর নাম ইসলাম। এজন্য ইসলামের সৌন্দর্যের প্রধানতম দাওয়াত হচ্ছে আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, তুমি শান্তি পাবা, কাউকে আপনি গালি দিতে পারবেন না। আমি দেখেছি ফেসবুকে ইদানিং অনেকের চোখেই পড়েছে, একটা মেয়ে নো মুসলিম, সম্ভবত হেপি নাম, সে তার বাবা মা, তার ভাইয়ের নাম আব্দুর রহমান, সবাইকে নিয়ে, বাবা মা এখনো মুসলিম হয় না, কিন্তু মা অলরেডি রোজা রাখতেছে, তাকে অলরেডি মক্তবে ভর্তি করে দিয়েছে মাকে, যে আগে তুমি ইসলাম সম্পর্কে জানো, এরপরে ইসলাম গ্রহণ করো। আমি বোনটাকে বলবো আরেকটু সুন্দরভাবে হিজাবের ভিতরে মেনটেন করে আপনি দিনের সৌন্দর্যের কথা বলেন। তার ছোট্ট ভাইটা মাশাআল্লাহ সুন্দর মাদ্রাসায় পড়ছে এবং বাবা মার সাথে এমন সুন্দর আচরণ সে করছে, তার মা রোজা রাখতেছে। তো এই যে একটা পরিবর্তন আসা এখন শুরু হয়েছে, অনেকেই সত্য সন্ধানী, সত্য জেনে সত্যের দিকে আসতে চায়। আপনি যেন প্রতিবন্ধক না হবেন, আরেকজনের জন্য সহজ করে দিবেন। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, দ্বীনের ওয়ান থার্ড অফ ইসলাম, ইসলামের এক তৃতীয়াংশ হচ্ছে ইয়াসসিরু, সহজ করে দাও। ওয়ালা তুআসসিরু, কঠিন করে দিও না। বাশশিরু, শুধু শুভ সংবাদ দাও। ওয়ালা তুনাফিরু, মানুষকে দূরে ঠেলে দিও না, দলে দলে বিভক্ত করে দিও না। তো আমার বোনের অনেকগুলো ভিডিও আমার চোখে পড়েছে, আমি দেখেছি ভিডিওতে অত্যন্ত সুন্দরভাবে মায়ের সঙ্গে সুন্দর আচরণ করছে, ইফতারি মেখে দিচ্ছে, অমুসলিম হওয়ার পরেও সুন্দর আচরণ করছে। এক্ষেত্রে সম্পূরক একটা কথা বলতে চাই, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিউহুমা। আমাদের যে বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে যদি আমার মা বাবা আমার উপরে চাপিয়ে দেয়, শিরিক করতে বলে, এ অবস্থায় মা বাবার কোনো আনুগত্য করা যাবে না। সব অবস্থায় মা বাবা মুশরিক হলেও আনুগত্য করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। অমুসলিম হলেও মা বাবার সাথে সুন্দর আচরণ করার তৌফিক দান করুক। অমুসলিম যত ভাই আছে সবার সাথে আমরা সুন্দর আচরণ করব। অমুসলিম কেউ যদি এসে ইফতারি খায়, আপনার ইফতারি নষ্ট হয়ে যাবে না। অমুসলিম কেউ যদি আপনার মুড়ি মাখা খায়, আমার ইসলামের কোনো ক্ষতি হবে না। অমুসলিম কেউ যদি আমার এখানে বসে একটা পেঁয়াজু খায়, আমার ইসলামের কোনো ক্ষতি হবে না, বরং এটা একটা দাওয়াত হতে পারে। এজন্য অমুসলিমদেরকে কাছে টানবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।